আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি জানি আপনারা অনেকে আমার উপর রাগ করে আছেন, অনেকে তো টেলিগ্রামে মেসেজ দিতে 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 একবারে টেলিগ্রাম আমার ভর্তি করে ফেলেছেন। আর আমি এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আপনারা তো জানেন যে আমি গত কয়েকদিন যাবত অনেক অসুস্থ ছিলাম, ঠিক আছে। আবার অসুস্থ থেকে উঠে দুই একদিন ভিডিও দিছি, আবার অসুস্থ হয়ে গেছি, মেডিকেলে অ্যাডমিট ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ, ইনশাল্লাহ আজকে থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন, একদিনও ভিডিও মিস যাবে না ইনশাল্লাহ। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আশা করি সকলে ভালো লাগবে। সো আমরা শুরু করছিলাম 28,000 থেকে, হ্যাঁ, আর আমাদের টার্গেট হবে 60, অর্থাৎ 60,000। আর একটা কথা, সেটা হলো ভাই, ব্যালেন্স আপনার যত বেশি থাকুক না কেন একটু লিমিটের মধ্যে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ আপনার যদি হ্যাবিট হয়ে থাকে যে গেম প্লে করা যদি আপনার হ্যাবিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে লিমিটের মধ্যে থাকতে হবে, লিমিটের বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, আপনি যদি একদিনও গেম প্লে না করে থাকতে না পারেন, তাহলে আপনাকে লিমিটের মধ্যে থাকতে হবে। যেমন আপনি 30,000 টাকা ডিপোজিট করছেন, হাইয়েস্ট 30-40 হাজার টাকা প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, বেশি লোভ করবেন না। আপনি যদি প্রতিদিন এভাবে টার্গেট বেশি নিয়ে খেলেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার লসের কাতারে পড়ে যাবেন। কালকে উইন করছেন, আজকে লস হবে, আজকে লস হবে, কালকে উইন করবেন, এরকম ধারাবাহিকভাবে চলতে থাকবে। মানে আপনার লাভও নাই লসও নাই, আপনার জীবনটাই লস, ঠিক আছে। আর যারা প্রতিদিন গেম প্লে করেন আপনাদের প্রতি আমার সাজেস্ট হবে, প্রতিদিন যদি গেম প্লে করেন আপনি অল্প অল্প করে প্রফিট নেবেন। আপনি যদি একদিনে প্রফিট নিতে যান, সেক্ষেত্রে দেখা যাবে আপনার রিস্ক থাকতেছে। আপনি আজকে 30,000 ডিপোজিট করে 30,000 প্রফিট নেন, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু কোনো রিস্ক নাই। কিন্তু আপনি 30,000 ডিপোজিট করে যদি 1 লাখ করতে চান, সেক্ষেত্রে কিন্তু রিস্ক আছে। তো আপনি কেন রিস্ক নেবেন? রিস্ক না নিয়ে আপনি প্রতিদিন একটু একটু করে উইন করেন, দেখবেন যে আপনার লস হবে না, অটোমেটিক আপনি প্রফিট করে ফেলছেন। আর এক ভাই কমেন্ট করছেন যে 1 লাখ টাকা ডিপোজিট করে প্রতিদিন প্রফিট করে উইথড্র দেওয়া যাবে কি না। সো এখানে প্রশ্নটা হলো, প্রশ্নটা খুবই ভালো, কিন্তু উইথড্র কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, ধরেন আপনি 1 লাখ টাকা ডিপোজিট করছেন, ডিপোজিট করে আপনার পার ডে টার্গেট 10,000, আপনি 10,000 প্রফিটও করলেন, উইথড্র দিলেন, আজকে উইথড্র দিলেন, কালকে উইথড্র দিলেন, এভাবে আপনি এক মাস উইথড্র দিলেন। এক মাস উইথড্র দেওয়ার পর দেখা যাবে যখন আপনার অতিরিক্ত উইথড্র হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে লস করাবে, তখন সে 1 লাখ টাকা কিন্তু আপনি টেকাতে পারবেন না। হ্যাঁ, এর জন্য সবচেয়ে ভালো হবে আপনি 1 লাখ টাকা ডিপোজিট করে আপনার টার্গেট ঠিক থাকবে, আপনি ডেইলি 10,000 করে প্রফিট নেবেন, কিন্তু উইথড্র দিবেন না। উইথড্র না দিয়ে আপনি একটা সময় নির্ধারণ করবেন যে আমি এক সপ্তাহ এরকম করব, এক সপ্তাহ পর আমি উইথড্র দেবো। এক সপ্তাহ আপনার দেখা গেলো যদি আপনি ডেইলি 10,000 করে প্রফিট নেন, 7 দিনে 70,000, আপনি 7 দিন পর 1,70,000 টাকা উইথড্র দিলেন কোনো রিস্ক ছাড়া। এভাবে কিন্তু ভাই প্রফিট করা যায়। আর সবচেয়ে ভালো হয় কিন্তু এটাতে, হ্যাঁ, আপনারা যদি এরকম করেন প্রতিদিন 20-30 হাজার টাকা ডিপোজিট করে লস করার থেকে একবারে 1-1.5 লাখ টাকা ডিপোজিট করবেন, করে একটা টার্গেট নেবেন যে আমি 7 দিন গেম প্লে করবো, ডেইলি 5-10 হাজার টাকা করে প্রফিট নেব, 7 দিন পর একটা মোটা অ্যামাউন্ট হবে, তখন আমি উইথড্র দিয়ে দেবো। হ্যাঁ, এভাবে কিন্তু আপনার রিস্কটা কম থাকবে, আপনার উইনিংয়ের চান্সটাও কিন্তু বেড়ে যাবে। আর এখন যে সাইটটা গেম প্লে করতেছি এটা হলো ডিবি বেট। আপনারা তো জানেন গত 1.5 বছর থেকে ডিবিবেটের সাথে আছি, আর এই কারণেই আছি ভাই, কারণ ডিবিবেটে ভাই খুবই ভালো প্রফিট দেয়, খুবই ভালো, মানে প্রফিট নিয়ে কোনো টেনশনই করা লাগে না। আপনারা তো দেখেনি যে আমি বেশিরভাগ কিন্তু ডিবিবেটেই গেম প্লে করি, অন্যান্য সাইটে কিন্তু বেশি একটা গেম প্লে করি না, কারণ অন্যান্য সাইটেও ভালো, ভালো না তা না, কিন্তু ডিবিবেটটা ভাই মোস্ট ফেভারিট আমার। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু one of the best promo code এবং প্রিমিয়াম প্রোমো কোড। এই প্রোমো কোডটি রেজিস্ট্রেশন করলে আপনার ফার্স্ট ডিপোজিট বোনাস তো পাবেনই, plus second deposit bonus, third deposit bonus এবং ডিপোজিট উইথড্র আপনার সুপার ফাস্ট। আপনি প্রত্যেকবারই যখনই ডিপোজিট করবেন সর্বোচ্চ 1 থেকে 1.5-2 মিনিটের মধ্যে ডিপোজিট পেয়ে যাবেন, অফিসিয়াল ডিপোজিট। আর উইথড্র 3 থেকে 4 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। একটা বার লেগে যাও, আলহামদুলিল্লাহ। আর খেলা যাবে না, খেললেই মেরে দিবে। তো আজকের মতো আর গেম প্লে করবো না, ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।